মানুষ ভজলে সোনার মানুষ পাবে, এই উক্তি আজও মানুষের হৃদয়ে বাউল সম্রাট ফকির লালন সাঁইজির বার্তা বহন করছে। কুষ্টিয়ার বাউল সম্রাট ফকির লালন সাঁইজির একশো পঁয়ত্রিশতম চিরধাম উপলক্ষে শুক্রবার থেকে তিন দিন ব্যাপী লালন মেলা শুরু হয়েছে। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মেলা চলবে শুক্রবার, শনিবার ও রবিবার। এই তিন দিন ব্যাপী মেলার মূল আকর্ষণ লালনের ভক্তরা বিভিন্ন গানে গানে অনুষ্ঠান স্থলকে মুখরিত করেছে। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা লালনের ভাবগানে মুগ্ধ হয়ে অনুষ্ঠান উপভোগ করছেন। মেলা উপলক্ষে উপস্থিত দর্শকরা আনন্দ ও সঙ্গীতের সঙ্গে আত্মিক মিলনের অভিজ্ঞতা লাভ করছেন। স্থানীয়দের তথ্য অনুযায়ী মেলার অঙ্গ হিসেবে গানের পাশাপাশি বাউল গান, দার্শনিক আলোচনার আয়োজনও করা হয়েছে। ভক্ত ও দর্শকরা তাদের উপস্থিতি নিয়ে লালনের শিক্ষা ও ভাবধারার প্রতি শ্রদ্ধা প্রকাশ করেছেন।
চাই। আমার নাম হলো রবিউল ফকির রবিউল শাহ।
আপনি কি প্রতি বছরে লালনে আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আমি লালন শাহর এই বাৎসরিক অনুষ্ঠানে আসি এবং কি আমি অনেক ছোট থেকে লালন শাহ আসা যাওয়া করি। লালন অনুরাগী, লালন সাধক, লালন সাধক, লালনকে নিয়ে ধ্যান করার চেষ্টা করি।
লালনকে নিয়ে আমাদের কিছু কথা বলেন।
আমার গুরুর নাম গুরু জাফর শাহ, উনিও একজন লালন অনুরাগী ত্যাগী পুরুষ। তার শিক্ষা দীক্ষা নিয়ে
এ কততম তিরোধান দিবস চলছে?
তার শিক্ষা দীক্ষা নিয়ে আমি এই কাজগুলো করি। এবার পহেলা কার্তিক আজকে শুরু, আজকে সন্ধ্যায় বাতি লালন উৎসবের। মূলত এটা হলো লালন তিরোধাম দিবস একশো পঁয়ত্রিশতম, মানে লালন ফকির আমাদের চোখের আড়াল হয়ে গেছে। আসলে উনি চলে যায়নি, আমি হয়তো অধম তাই ওনাকে দেখতে পাই না, আর যারা দেখতে পায় তারা ঠিকই লালন ঘুরে বেড়াচ্ছে। তাই সেই চিরধাম দিবস আজকে হলো সাধুগুরুর সুখের দিন। আর ঠিক এরপরে আসতেছে দোল পূর্ণিমা, সেটা হলো সাধুগুরুর আনন্দের বাজার। তাই এই চিরধাম দিবস উপলক্ষে আজকে পহেলা বাতি উপলক্ষে এই বিশ্ববাসীকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। লালন এই অনুষ্ঠানে আসার আমন্ত্রণ রইল। এই অনুষ্ঠানটা যেন সুন্দর সঠিকভাবে প্রশাসনের মাধ্যমে ডিসি সাহেব যে দায়িত্ব নিয়েছে, লালনকে নিয়ে যে কাজ করতেছে, সেই কাজগুলো যেন সঠিক সঠিকভাবে সুন্দরভাবে করতে পারে। এই দেখেন লালনকে নিয়ে লালন একাডেমি গড়ে উঠেছে, সামনে লালন মঞ্চ গড়ে উঠেছে, আশেপাশে আরও অনেক কিছু। আপনি শ্মশান ঘাটে যাবেন, সেখানে লালন পার্ক আছে, লালন রবীন্দ্রনাথ। তাই লালন একটা জ্ঞান, লালন একটা ধ্যান, লালন সাধনা। আমরা লালনকে মানে আসলে সব কিছুর মালিক আল্লাহ পাক, লালনকে উসুলা করা হয়। যেমন আমার গুরু আমার উসুলা, আমার গুরু ছাড়া আমি আর কাউকে চিনি না, পৃথিবীর আর কেউ নেই আমার গুরু বিনে। ঠিক তেমনই ফকির লালন সারের যদি এই বাংলার বুকে আবির্ভাব না হতো, তাহলে আমরা সাধনার রাস্তা পেতে অনেক কষ্ট হয়ে যেত। তাই হয়তোবা আমাদের ভুল ত্রুটি অনেক আছে, সে ক্ষমা মার্জনা করে সবাই যেন এই সাধনার স্তরে আসতে পারে, আহলে বায়াত গ্রহণ করতে পারে, নবীর তরিকায় দাখিল হতে পারে। বলছে নবীর তরিকাতে দাখিল হলে সকল জানা যায়। তাই সেই নবীর তরিকার দাওয়াত দিয়ে সবার প্রতি আমার ভালোবাসা ও ভক্তি শ্রদ্ধা।